चलती है क्या से दम है तो रोक लो दम है तो रोक लियो राजी साउंड प्रेजेंट बलरामपुर बांकड़ा थे भाई म्यूजिक प्रोडक्शन थे আমার সকল সাউন্ড লাভার ও ইউটিউবার বন্ধুদের জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা বলরংপুর থেকে আপনাদের সেই জনপ্রিয় সাউন্ড রাজলক্ষ্মী সাউন্ড যখন ছোটা ভিন রান্তা দিয়ে শুরু করতে চলেছে আপনাদেরকে বক্সের সামনে থেকে সরে দাঁড়াতেই হবে কারণ রাজলক্ষ্মী সাউন্ডের সেই ভয়ানক প্রেসার আপনাদের শরীরের পক্ষে যেমন খুবই ক্ষতিকারক আর রাজলক্ষ্মী সাউন্ড সাথে পাঙ্গা নেওয়াটাও খুবই বিপজ্জনক রাজলক্ষ্মী সাউন্ড সাথে যে লড়তে আসে তাদের দু পায়ের নিচে ফাঁক হয়ে হাওড়া ব্রিজ হয়ে যায় মনে রাখবেন বন্ধুরা রাজলক্ষ্মী সাউন্ড হলো সেই ভয়ানক বাদশাহ যার সামনে কেউ লড়তে আসলে ভিতরের ক্লাস বাইরের প্যান্ট দুটোই ভিজে যায় তাই বলছি বন্ধুরা রাজলক্ষ্মী সাউন্ডের সামনে থেকে দূরে থাকুন আর অন্যজনদেরও দূরে রাখুন আর বেশি ভাত না বকে চরণ এবার শুরু করি